প্রজাপতির রহস্য পর্ব সাত। দৃশ্যে কুঁড়েঘরের ভেতরে আসাদ, রিয়া, সুমাইয়া, মিরাজুল এবং সুরাইয়া ডায়েরি, মানচিত্র আর বাক্সের ভেতরের জিনিসগুলো দেখছে। তাদের চোখে বিস্ময় আর উত্তেজনা। আসাদ ডায়েরিটা হাতে নিয়ে,
আলীম শাহ, এই নামটা আমি কোথায় যেন শুনেছি, কিন্তু মনে করতে পারছি না।
রিয়া ডায়েরির পাতা উল্টাতে উল্টাতে,
এখানে শুধু প্রজাপতি আর সংকেতের কথা লেখা নেই, আলীম শাহ তার জীবনের অনেক অভিজ্ঞতার কথা লিখেছেন। মনে হচ্ছে তিনি একজন প্রকৃতিবিদ বা অভিযাত্রী ছিলেন। গু
সুমাইয়া আলো ঝলমলে পাথরগুলো হাতে নিয়ে,
এই পাথরগুলো কি কাজে লাগতে পারে? আর এই প্রজাপতির মতো দেখতে অলংকারগুলো, এগুলো তো একদম জীবন্ত মনে হচ্ছে।
মিরাজুল মানচিত্রটি ভালো করে দেখে।
এই মানচিত্রে তো অনেক অচেনা জায়গা আর কিছু অদ্ভুত চিহ্ন আঁকা আছে। এটা কি আমাদের এই গ্রামেরই কোনো মানচিত্র?
সুরাইয়া কৌতূহলী চোখে,
আর এই গুপ্তধন? কোথায় লুকিয়ে আছে এই গুপ্তধন?
হঠাৎ কুঁড়েঘরের বাইরে থেকে কিছু ফিসফিসানি শোনা যায়। বাচ্চারা চমকে ওঠে। নীল, সবুজ আর হলুদ প্রজাপতি তিনটি তখনও বাক্সের ওপর ঘুরছে, যেন তারা সতর্ক করছে। আসাদ
ফিসফিস করে কে যেন বাইরে কথা বলছে। চুপ!
তারা সবাই নিচু হয়ে কুঁড়েঘরের দরজার ফাটল দিয়ে বাইরে উঁকি দেয়। দুজন অচেনা লোক কুঁড়েঘরের কাছাকাছি এসে নিজেদের মধ্যে কথা বলছে। তাদের হাতে একটি জীর্ণ মানচিত্র, যা আলীম শাহের মানচিত্রের মতোই দেখাচ্ছে। অচেনা লোক এক,
এই তো সেই কুঁড়ে ঘর, আলীম শাহের শেষ আশ্রয়। গুপ্তধন এখানেই লুকানো আছে, নিশ্চিত।
অচেনা লোক দুই,
কিন্তু আমরা তো মানচিত্রটা কিছুতেই বুঝতে পারছি না। এই প্রজাপতির সংকেতগুলোই সব গোলমাল পাকিয়ে দিচ্ছে।
মিরাজুল আস্তে করে,
আরে বাবা, এ তো দেখছি আমার বাঘের মতোই আরেকটা শিকার। গুপ্তধনের খোঁজে এসেছে।
রিয়া ভয়ে ভয়ে,
তার মানে গত রাতের ফিসফিসানিটা এই লোকগুলোরই ছিল। ওরা আসাদকে অনুসরণ করছিল।
প্রজাপতিগুলো হঠাৎ দ্রুত বেগে কুঁড়েঘরের ভেতর থেকে বেরিয়ে যায় এবং ঘন ঝোপের দিকে উড়ে যেতে থাকে, যেন তারা বাচ্চাদের পালাতে বলছে বা পথ দেখাচ্ছে। আসাদ,
ওরা আমাদের দেখতে পাচ্ছে না, চলো প্রজাপতিগুলোকে অনুসরণ করি, ওরা আমাদের পথ দেখাচ্ছে।
তারা সাবধানে কুঁড়েঘরের অন্য একটি ভাঙা অংশ দিয়ে বেরিয়ে আসে এবং প্রজাপতিগুলোর পিছু নেয়। অচেনা লোক দুজন তখনও কুঁড়েঘরের দরজায় ধাক্কাধাক্কি করছে। অজানা পিছুটান আর প্রজাপতির নির্দেশনা। দৃশ্যে বাচ্চারা ঝোপঝাড়ের মধ্য দিয়ে দ্রুত এগোচ্ছে। প্রজাপতিগুলো তাদের সামনে সামনে উঠছে। তাদের হাতে ডায়েরি, মানচিত্র ও অলঙ্কার। পেছন থেকে অচেনা লোক দুটোর কণ্ঠস্বর ভেসে আসছে। সুমাইয়া,
ওরা আমাদের পিছু নিয়েছে, কি করবে এখন?
আসাদ,
ছুটতে থাকো, প্রজাপতিগুলো যেদিকে যাচ্ছে সেদিকেই যাও।
প্রজাপতিগুলো তাদের নিয়ে গ্রামের পুরনো জনমানবহীন একটি টিলার দিকে যায়। টিলার ওপরে একটি বিশাল প্রাচীন বটগাছ। বটগাছের শিকড় চারদিকে ছড়িয়ে আছে। রিয়া,
প্রজাপতিগুলো এই বটগাছটার কাছে এসে থেমেছে।
এর মানে কি?
মিরাজুল,
আমার বাঘটা যেমন গভীর জঙ্গলে থাকত, তেমনি এই গুপ্তধনও কোনো গোপন জায়গায় লুকিয়ে আছে নিশ্চয়ই।
প্রজাপতি তিনটি বটগাছের একটি বিশাল শিকড়ের কাছে এসে স্থির হয়ে বসে। শিকড়ের পাশে কিছুটা স্যাঁতসেঁতে মাটি। আসাদের হাতে থাকা ডায়েরি থেকে একটি পাতা হঠাৎ আলগা হয়ে উড়ে গিয়ে ওই শিকড়ের কাছে পড়ে। আসাদ পাতাটি তুলে নিয়ে দেখে।
এই পাতায় একটা ধাঁধা লেখা আছে, যেথা শিকড় মিশেছে মাটির গভীরে, সেথা লুকায় রহে সকল রহস্য ধীরে।
সুরাইয়া,
তার মানে রহস্য এই বটগাছের শিকড়ের নিচেই লুকিয়ে আছে।
অচেনা লোক দুজনের পদশব্দ দ্রুত কাছে চলে আসে। তাদের চিৎকারের শব্দ শোনা যায়। অচেনা লোক এক,
ওরা এই দিকেই এসেছে। এই বটগাছের নিচেই গুপ্তধন লুকানো আছে।
আসাদ আতঙ্কিত হয়ে,
ওরা এসে পড়েছে, আমাদের তাড়াতাড়ি কিছু করতে হবে।
মিরাজুল তার কাঁধের ব্যাগ থেকে একটি ছোট কোদাল বের করে। সে সবসময় কিছু না কিছু যন্ত্রপাতি সঙ্গে রাখে, এই ছিল তার অভ্যাস। মিরাজুল তার বাঘের গল্প শোনানোর জন্য ছোট ছোট টিলা বা গর্ত তৈরি করত। মিরাজুল,
আমি খুঁজে বের করব গুপ্তধন। আমার বাঘের মতো এই শিকারও আমার হাতেই ধরা দেবে।
বটগাছের রহস্য এবং অপ্রত্যাশিত সত্য। দৃশ্যে মিরাজুল দ্রুত বটগাছের শিকড়ের কাছে মাটি খুঁড়তে শুরু করে। রিয়া ডায়েরির পাতাগুলো উল্টে আরও সূত্র খুঁজছে। আসাদ, সুমাইয়া আর সুরাইয়া অচেনা লোক দুটোর দিকে নজর রাখছে। প্রজাপতিগুলো তখনও স্থির বসে আছে। রিয়া ডায়েরি থেকে পড়ে,
এখানে লেখা আছে, যখন চাঁদের আলোয় প্রজাপতি জ্বলে, তখন গুপ্তধনের পথ দেখা মেলে।
চাঁদের আলো, কিন্তু এখন তো দিন।
হঠাৎ মিরাজুলের কোদালের আঘাতে একটি শক্ত কিছুর শব্দ হয়। মাটি সরিয়ে সে একটি ছোট ধাতব বাক্স দেখতে পায়। মিরাজুল,
পেয়েছি, পেয়েছি, এটাই সেই গুপ্তধন।
অচেনা লোক দুজন দ্রুত তাদের দিকে এগিয়ে আসে। তাদের চোখে হিংস্রতা। ঠিক সেই মুহূর্তে বটগাছের পেছন থেকে একজন বৃদ্ধ লোক বেরিয়ে আসেন। তার হাতে একটি লাঠি। তার চেহারা দেখে মনে হচ্ছে তিনি অনেক বছর ধরে এই এলাকায় আছেন। বৃদ্ধ,
তোমরা এখানে কি করছো?
অচেনা লোক দুজন বৃদ্ধকে দেখে থমকে যায়। তাদের চেহারায় এক ধরনের ভয় দেখা যায়। অচেনা লোক এক,
আপনি কে? আমাদের কাজে বাধা দিচ্ছেন কেন?
বৃদ্ধ শান্ত কণ্ঠে,
আমি এই বটগাছের দীর্ঘদিনের প্রহরী, আর এই ই গুপ্তধন, এটা তোমাদের জন্য নয়।
বৃদ্ধের কথা শুনে বাচ্চারা অবাক হয়ে যায়। তাদের মনে নতুন প্রশ্ন জাগে।
এই বৃদ্ধকে তিনি কেন গুপ্তধনের প্রহরী? আলীম শাহের সঙ্গে তার কি কোনো সম্পর্ক আছে? এই বৃদ্ধ লোকটির আসল পরিচয় কি? তিনি কি আলীম শাহের কোনো আত্মীয় বা বন্ধু? আর বাক্সের ভেতরে কি এমন আছে যা এই অচেনা লোকগুলোকে এমন মরিয়া করে তুলেছে? পরবর্তী পর্বে জানা যাবে এই সব প্রশ্নের উত্তর। আপনার কি মনে হয় এই বৃদ্ধ লোকটি কি গল্পের মোড় পুরোপুরি ঘুরিয়ে দেবে?
এর পরের কাহিনী পরের পার্টে জানতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন।